রাত বাজে এগারোটা, বাইরে তুমুল বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে ঘরে বসে থাকা যায়? ইচ্ছে হলো খুব ভেজার জন্য, ভিজবো, বাট ছাদে তো তালা দেয়া, তাই বাইরে চলে আসলাম। এত বৃষ্টি, ভেজার ইচ্ছে থাকলেও ভেজা হয়নি, কারণ আমার একটু ঠান্ডা ছিল, তার জন্য আর ভেজা হয়নি। তবে বৃষ্টি দেখলে বারবারই ইচ্ছে করে ভিজতে, তাই একটা রিক্সা নিয়ে নিলাম। তো রিক্সাতে অনেক ঘোরাঘুরি করলাম গণভবনের আশেপাশে। মানে এই জায়গাগুলো অনেক বেশি ভালো লাগে বৃষ্টির টাইম। তবে আমি অনেকটা ভিজেই গিয়েছিলাম, তারপরও মাথাটা কোনো মতো সেফ রাখছি, যেহেতু আমার ঠান্ডা ছিল। হ্যাঁ, ঠান্ডা এখনও আছে, ঠিক হয়নি বৃষ্টির জন্যই। রাত হোক দিন হোক দেখলে আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, মনে হয় নেমে যাই। আর এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, কার না বৃষ্টি ভালো লাগে।